প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, সুস্থ আছি। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আর সামনে আসলাম না, আজকে এই যে ডিনারটা করে নিব। তো আজ বুধবার, সারাদিন ওয়াটার ফাস্টিং করেছি। তো এখন ডিনারে প্রথমে খাবো আমি apple cider vinegar with the mother। তো এখানে 1 টেবিল চামচ apple cider vinegar with the mother রয়েছে, আর রয়েছে এখানে একটু আদার রস, একটু লেবুর রস। তো এটা আমরা গুড প্রোবায়োটিক, এখানে আবার কুসুম গরম পানি রয়েছে। এই গুড প্রোবায়োটিক খেলে আমাদের গ্যাসের কোনো ওষুধ খেতে হবে না, আর তাছাড়া পেটে উপকারী ব্যাকটেরিয়া প্রবেশ করবে আর অপকারী ব্যাকটেরিয়াকে মেরে ফেলবে। তো এই আপেল সিডার ভিনেগার আমরা উইথ the mother আমরা একদিন পর পর খাই। তবে এই apple cider vinegar with the mother আমি কিন্তু নিজে বানিয়েছি। আর আপনারা যারা বাজারেটা কিনা খাবেন সেটা ব্রাগেরটা খাবেন, apple cider vinegar with the mother। তো এরপরে আমি খাবো এখানে যে ডিম, ঘিয়ে ভাজা একটি ডিম রয়েছে, একটি ডিম খাবো আমি আজকে। ডিমটা শেষ হয়ে গিয়েছে, আনতে পারেনি বা কেউ বলেও নাই, শেষ হয়ে গেছে। পরবর্তীতে নিয়ে আসবো। এখন আপাতত একটা ডিম খেয়ে নিচ্ছি আজকে। প্রতিদিন তো আমি দুটা ডিম খাই, সমস্যা নেই, পরে খেয়ে নিবো আরেকটা। তো এই হচ্ছে আমার হচ্ছে এই ফাস্টিং মেনু। এরপরে আমি ডিনার আইটেমে চলে যাবো, একই সাথে আমি ডিনার খাবো। তো প্রথমে কিন্তু আমি তোমার দেখাচ্ছি যে করলা ভাজি, তিতা করলা ভাজি, এটা খাবো। এরপর আমি এখানে রয়েছে মাছের ডিম ভাজি, রুই মাছের ডিম ভাজি, দেখতেই পাচ্ছ তোমরা, এটাও ফেভারিট, ভালো। আর এখানে মিষ্টি কুমড়া ভাজা করছে, আমি সেখান থেকে অল্প একটু নিয়েছি। মিষ্টি কুমড়া আমাদের ডায়েটে খুব বেশি খেতে পারবো না। তো এই হচ্ছে আমার আজকের ডিনার আইটেম। তো ডিনার আইটেমটা আমি খেয়ে নিচ্ছি। যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করে রাখবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। কেউ লাইক এবং কমেন্টস করতে কেউ ভুলবে না। অবশ্যই তোমরা সবাই লাইক এবং কমেন্টস করবে, কেননা তোমাদের লাইক এবং কমেন্টস আমাকে পরবর্তী ব্লগ তৈরি করতে অনেক অনেক উৎসাহ প্রদান করে। আর এদিকে জানো, আইমান এবং আলানা কিন্তু আজকে বাসায় নেই, ওরা ওদের ফিফিদের বাসায় গিয়েছে, একটু পরে অবশ্য চলে আসবে। আর আরসের খুব জ্বর, আরসের জন্য তোমরা সবাই দোয়া করবে, কেননা আরস একদম ছোট, এখন মাত্র 9 মাস ওর। ওর জন্য সবাই দোয়া করবে, মহান আল্লাহ যেন ওকে খুব তাড়াতাড়ি দ্রুত সুস্থ করে নিন। আর এদিকে আইমান গিয়ে, আলানা গিয়েছে, আইমান স্কুল থেকে এসে বলতেছে আমিও চলে যাবো আজকে, তো চলে গেছে, এখন চলে আসবে অবশ্য। এখন আবার পড়তে বসতে হবে, কেননা 9 তারিখ থেকে আইমানের আবার পরীক্ষা। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমি আজকে সামনে নিয়ে এসে বিভিন্ন ধরনের কথাগুলো বলছি, দেখতে পাচ্ছ তোমরা, নিশ্চয় শুনতে পাচ্ছ আরশ কিন্তু কান্না করছে, সেই জন্য সামনে আসার আজকে আর ইচ্ছে হলো না, কেননা বাচ্চা টাচ্চা অসুস্থ হলে আসলে আমাদের কিছুই ভালো লাগে না। তো বাচ্চারা যদি সুস্থ থাকে তাহলে কিন্তু সব কিছু ভালো লাগে। তো ওরা অসুস্থ থাকলে মানে কোনো সামনে আসতে বা কোনো ভিডিও তৈরি করতে বা অন্য কোনো কিছু করতে কিছুই ভালো লাগে না। তো প্রিয় দর্শক বন্ধুরা, অনেক কথা হলো, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাই আমাদের জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ।